বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি Tag Question Practice 1, আজকে আমি Tag Question Practice 2 নিয়ে হাজির হয়েছি। চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো তাহলে আমরা দেখি let us, let us দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়। শুধু let us না, এখানে থাকতে পারে V1, V1 থাকতে পারে, V1 থাকতে পারে, তারপর ডন থাকতে পারে, নিভার থাকতে পারে, অলওয়েজ থাকতে পারে, কাইন্ডলি থাকতে পারে, এগুলো let's us থাকতে পারে। এগুলো থাকলে অবশ্যই কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স হয়। তো আমরা দেখি আমাদের কিন্তু সর্বপ্রথম দেওয়া আছে let us, let us. তো এই যে let us যে দেওয়া আছে তাহলে অবশ্যই এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমাদের কিন্তু এটা যে let us দ্বারা কিন্তু বোঝালেই আমাদের কিন্তু শ্যাল will লিখতে হয়, শ্যাল will. কারণ let us দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে আমরা শ্যাল will লিখবো ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, আর বাকি সকল ক্ষেত্রে আমরা কিন্তু উইল লিখবো। এবার আমরা প্রথমটা বুঝতে পারলাম। এবার দ্বিতীয়টা যে nobody believes a liar, nobody believes a liar, যেহেতু সেন্টেন্সটা আমাদের নেগেটিভ, ট্যাগ করতে হবে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ করতে হবে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ। যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি, আর কিভাবে বুঝলাম যে এটা নেগেটিভ, কারণ নোবডি, নো ওয়ান, নন এগুলো থাকলে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হয়, তাহলে ট্যাগ করতে হবে কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ। যেহেতু এর মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, হ্যাঁ, সেহেতু আমাদের অক্সিলারি ভার্ব কিন্তু নিয়ে আসতে হবে। তো আমরা ট্যাগ করার সময় সর্বপ্রথম কিন্তু আমরা অক্সিলারি ভার্বটা নিব। কোনো সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্বটা নিয়ে আসবো। তাহলে আমাদের ভার্বের দিকে তাকাতে হবে, ভার্বটা কোন ফর্মে আছে। তাহলে আমরা দেখব V1 যদি থাকে do, V1 এর সাথে এস বা ইএস যদি থাকে তাহলে কিন্তু ডাস, আর যদি V2 থাকে তাহলে কিন্তু ডিড. যেহেতু ট্যাগ করতে হবে আমাদের অ্যাফার্মেটিভ, সেহেতু আমরা জানি যে V1 এর সাথে কিন্তু এখানে V1 এর সাথে এখানে কিন্তু এস বা ইএস যুক্ত, তাহলে কিন্তু ডাজ হবে। হ্যাঁ, কিন্তু আর আমাদের একটু সাবজেক্টের দিকে তাকাতে হবে। নোবডি, নোবডি, এই যে বডি যুক্ত যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে কিন্তু তার প্রোনাউন আসে দে। হ্যাঁ, তাহলে মানে আমরা এটা বলতে পারি নোবডি, সামবডি, এনিবডি, হ্যাঁ, এগুলো যদি থাকে তাহলে তার যে প্রোনাউন হিসেবে আসে কিন্তু দে, কারণ ডাজের সাথে কখনো দে বসে না, ডাজের সাথে কখনো দে বসে না, ওই জন্য আমাদের এখানে দিতে হবে কিন্তু ডু, এখানে আমাদের কিন্তু ডু দিতে হবে, do they. কারণ যেহেতু আমাদের সেন্টেন্সটা হলো নেগেটিভ, ওই জন্য আমাদের ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো আমরা এটা বুঝলাম। এবার 3 নাম্বার আমরা উদাহরণের দিকে আমরা চলে যাই। তো 3 নাম্বার উদাহরণের দিকে বলছে none can do this. আমি আগেই বলছি নোবডি, নো ওয়ান, নন এগুলো থাকলে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ থাকে, আর ট্যাগ করতে হবে কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ। তাহলে অবশ্যই সেন্টেন্সটা আমাদের নেগেটিভ, আর ট্যাগ করতে হবে কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ। তো যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি, তো সর্বপ্রথম আমাদের কিন্তু অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তো অক্সিলারি ভার্বটা যদি আমরা নিয়ে আসি, তাহলে অক্সিলারি ভার্ব হিসাবে আমরা পাচ্ছি কিন্তু এখানে ক্যান। তাহলে আমরা লিখবো এখানে ক্যান। তারপর যে নোবডি, নন, নো ওয়ান এগুলো থাকলে কিন্তু তার প্রোনাউন আসে দে, এগুলো থাকলে কিন্তু তার প্রোনাউন আসে দে। তাহলে আমরা কিন্তু দে লিখবো, দে লিখবো। তাহলে আমরা কিন্তু দে লিখলাম, কারণ যে সেন্টেন্সটা আমাদের কিন্তু নেগেটিভ, আমাদের ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো আমাদের হয়ে গেল। এবার আমরা 4 নাম্বার উদাহরণ দিকে যাব, যে she hardly come here, she hardly come here. এটা অনেকেই কিন্তু ভুল করে, যে মনে করে যে নিভার নেই, নোবডি নেই, নন নেই, এগুলো যদি থাকতো তাহলে কিন্তু নেগেটিভ হতো। কিন্তু এখানে কথা বলা হচ্ছে যে হার্ডলি, সেলডম এগুলো যদি থাকে তাহলে সেই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ, তাহলে সেই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ। তাহলে যেহেতু এখানে আমরা হার্ডলি পেলাম, তাহলে অবশ্যই সেন্টেন্সটা আমাদের নেগেটিভ, ট্যাগ করতে হবে কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ। হ্যাঁ, তাহলে ট্যাগ করতে হবে আমাদের অ্যাফার্মেটিভ। যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি তাহলে অবশ্যই কিন্তু আমাদের আগে নিয়ে আসতে হবে যে অক্সিলারি ভার্ব। তো এর মধ্যে যেহেতু অক্সিলারি ভার্ব নেই, সেহেতু আমাদের মেইন ভার্বের দিকে তাকাতে হবে। আমাদের মেইন ভার্ব কিন্তু কাম, মেইন ভার্ব কিন্তু কাম। তো মেইন ভার্ব যেহেতু কাম দেওয়া আছে, সেহেতু আমরা দেখব মেইন ভার্ব যেহেতু কাম দেওয়া আছে, সেহেতু আমরা দেখব যদি V1 থাকে, যদি V1 থাকে তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডু. আর যদি V1 এর সাথে এস বা ইএস থাকতে পারে, V1 এর সাথে যদি এস বা ইএস থাকে তাহলে আমরা লিখবো ডাস। আর যদি V2 থাকে তাহলে আমরা লিখবো কিন্তু ডিড. তো আমরা এখানে দেখি V1 এর সাথে কিন্তু এস বা ইএস, V1 এর সাথে এস বা ইএস, তাহলে অবশ্যই কিন্তু আমরা এখানে ডাস দেব। এখানে আমরা কি দেব? ডাস দেব। তাহলে আমরা ডাস। তারপরে আমরা কি করব যে আমাদের কিন্তু সাবজেক্ট লিখতে হবে, আর সাবজেক্ট কিন্তু সবসময় জন্য প্রোনাউন হয়। তো এখানে কিন্তু সাবজেক্ট প্রোনাউন হিসাবেই দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি ডাজ she.
Does she. এবার আমরা দেখব let's have a walk. এখানে বলা হচ্ছে let's, let's বা let us দ্বারা যদি বাক্য শুরু হয় তাহলে কিন্তু আমরা যে শ্যাল we লিখতে পারি। তাহলে অবশ্যই আমরা এখানে শ্যাল we দেবো, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হোক বা নেগেটিভ হোক। তারপরে আমরা দেখব nobody went there, nobody went there. তাহলে আমাদের তাকাতে হবে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ কি নেগেটিভ। তো যেহেতু সেন্টেন্সটা নেগেটিভ, তো ট্যাগ হবে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ। যদি ট্যাগ অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা লিখতে পারি যদি V1 থাকে তাহলে do, V1 এর সাথে এস বা ইএস থাকলে ডাস, V1 এর সাথে এস বা ইএস থাকলে ডাস, আর যদি V2 থাকে তাহলে কিন্তু আমরা ডিড লিখতে পারি। তো তাহলে আমরা দেখি এখানে কিন্তু ওয়েন দেওয়া আছে, এখানে কিন্তু ওয়েন দেওয়া আছে, অর্থাৎ কি দেওয়া আছে, V2 দেওয়া আছে। তাহলে অবশ্যই আমরা কিন্তু ডিড লিখবো, অবশ্যই আমরা কিন্তু ডিড লিখবো। তাহলে এখানে লিখলাম আমরা ডিড। যেহেতু এটা আমাদের অ্যাফার্মেটিভ ট্যাগ করতে হবে, যে নেগেটিভ সেন্টেন্স আছে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ ট্যাগ করতে হবে। তো অ্যাফার্মেটিভ ট্যাগ করতে আমরা কিন্তু অক্সিলারি ভার্ব নিয়ে আসলাম। যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমাদের ভার্ব দেখে দেখে অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। অর্থাৎ V1 থাকলে do, V1 এর সাথে এস বা ইএস থাকলে ডাস, আর V2 থাকলে কিন্তু ডিড লিখতে হয়। তো আমরা যেহেতু এখানে V2 পেলাম তাহলে অবশ্যই আমরা কিন্তু ডিড লিখবো। হ্যাঁ, ডিড লিখবো। এখন আমাদের সাবজেক্ট কিন্তু প্রোনাউন লিখতে হবে, অর্থাৎ বডি যুক্ত থাকলে তার প্রোনাউন আসে দে, যেমন নো বডি, সামবডি, এভরিবডি, এগুলো থাকলে আমাদের তার প্রোনাউন আসে কিন্তু দে। তার মানে আমরা এখানে কি দেবো, did they, did they. আমাদের কিন্তু এটা হয়ে গেল। এবার আমরা দেখব you need not go to the field, you need not go to the field. যেহেতু আমাদের সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ, যেহেতু আমাদের সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ, তাহলে ট্যাগ হবে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হবে আমাদের অ্যাফার্মেটিভ। যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি তাহলে অবশ্যই কিন্তু আমাদের কিন্তু অক্সিলারি ভার্বটা আগে নিয়ে আসতে হবে। তো এর মধ্যে আমরা দেখি অক্সিলারি ভার্ব কিন্তু নিড, নিডটাও কিন্তু একটা অক্সিলারি ভার্ব। তো আমরা তাহলে লিখবো নিড, নিড, তারপরে আমরা কিন্তু সাবজেক্ট লিখবো, আর সাবজেক্ট সবসময়ের জন্য কিন্তু প্রোনাউন হয়, আর ইউটাও কিন্তু একটা কিন্তু প্রোনাউন, নিড you. তো এবার আমরা দেখি will you buy a shirt, will you buy a shirt. তো আমরা এখানে দেখতে পাই সেন্টেন্সটা কিন্তু অ্যাফার্মেটিভ, সেন্টেন্সটা কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ, কিন্তু আমাদের ট্যাগ হবে নেগেটিভ, ট্যাগ হবে নেগেটিভ, ট্যাগ হবে নেগেটিভ। সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ আমাদের ট্যাগ হবে কিন্তু নেগেটিভ। যদি ট্যাগ নেগেটিভ হয় তাহলে আমরা নেগেটিভ ট্যাগ করতে অক্সিলারি ভার্বটা কিন্তু আগে নিয়ে আসবো। তাহলে অক্সিলারি ভার্ব হচ্ছে এর মধ্যে will, will, তাহলে উইল যদি থাকে তাহলে আমরা সংক্ষেপে একটা নট দেবো, অর্থাৎ ওন্ট, ওন্ট, তারপরে আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হবে। সাবজেক্ট কিন্তু নাউন কখনোই লেখা যাবে না, অর্থাৎ সাবজেক্ট কিন্তু সবসময় ট্যাগ কোশ্চেনে প্রোনাউন হয়। তো এখানে প্রোনাউন করাই আছে, ওই জন্য আমরা এখানে ইউই দেব। তো তারপরে দেখি I have never see him, I have never see him. যেহেতু আমাদের সেন্টেন্সটা আমাদের নেগেটিভ, সেহেতু ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি তাহলে কিন্তু আমাদের অক্সিলারি ভার্বের দিকে তাকাতে হবে। তো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব হিসাবে দেখা যায়, এখানে কিন্তু have, auxiliary verb হিসাবে দেখা যায় কিন্তু হ্যাভ। আর যেহেতু সাবজেক্ট আমাদের প্রোনাউন করাই আছে, তো আমরা সেটাই লিখব, অর্থাৎ have I. তো তারপরে আমরা দেখি let us make a good plan. তো let us দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে অবশ্যই will, shall we লিখবো। তো let us দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে অবশ্যই আমরা শ্যাল we লিখবো। আর ইম্পারেটিভ সেন্টেন্সে let us দ্বারা শুরু হলেই শ্যাল we, আর বাকি সকল ক্ষেত্রে কিন্তু will you লিখতে হয়। তো আমরা যেহেতু এখানে শ্যাল, যেহেতু আমরা let us পাইছি, সেহেতু আমাদের কিন্তু অবশ্যই শ্যাল উইটা লিখতে হবে, কারণ আমরা 1 নাম্বারটাও ওই সূত্র পাইছি, হ্যাঁ 5 নাম্বারটাও ওই সূত্র পাইলাম এবং 10 নাম্বারটাও কিন্তু আমরা ওই সূত্রই পাইলাম, কারণ তিনটাই কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ তিনটাই লেটস দ্বারা শুরু হয়েছে। তাহলে অবশ্যই এটা এখানে শ্যাল we হবে, শ্যাল we. তাহলে আমরা এবার তাকাই kindly do me a favour. তো আমি আগেই বলছি যদি লেটস বা let us থাকে তাহলেও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, আর এগুলো থাকলে কিন্তু অবশ্যই শ্যাল we বসে, আর বাকি সকল ক্ষেত্রে কিন্তু will you বসে। হ্যাঁ, তো যে বলা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি থাকে তাও কিন্তু হলো ইম্পারেটিভ সেন্টেন্স। প্লিজ যদি থাকে, ডন্ট যদি থাকে, নিভার থাকে, অলওয়েজ থাকে, কাইন্ডলি থাকে, লেটস বা let us থাকে, সব হলো ইম্পারেটিভ সেন্টেন্স। তো এখানে আমরা কি পেলাম? কাইন্ডলি পেলাম। তো কাইন্ডলি দ্বারাই আমরা বুঝতে পারি না এটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে let us দ্বারা শুরু হলে আমরা শ্যাল we use করি, কিন্তু বাকি সকল ক্ষেত্রে কিন্তু আমরা will you ব্যবহার করি, সেটা অ্যাফার্মেটিভ হোক বা নেগেটিভ হোক। তাহলে অবশ্যই যেহেতু let us দ্বারা শুরু হয় নাই, কাইন্ডলি দ্বারা শুরু হয়েছে, সেহেতু এটা বলতে পারি যে এটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ এখানে কিন্তু will you বলবে, will you. কেউ যদি লেখে না এখানে আমি ওন্ট you দেবো তাও হবে, কেউ যদি লেখে যে ওন্ট you দেবো তাও হবে। তো এই সূত্রটা আমি বলি যে ইম্পারেটিভ সেন্টেন্সে লেটস বা let us দ্বারা শুরু হলে তাহলে শ্যাল we, আর বাকি সকল ক্ষেত্রে will you বলবে, সেটা অ্যাফার্মেটিভ হোক বা নেগেটিভ হোক। তো এবার দেখি সর্বশেষ, হ্যাঁ সর্বশেষ উদাহরণ। তো let's finish the work, let's finish the work.
তো এখানেও আমরা কিন্তু লেটস দ্বারা পেলাম। তো আমি আগেই বলছি, লেটস বা let us দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, তাহলে কিন্তু আমাদের শ্যাল we বসে, শ্যাল we বসে। তাহলে আমরা কিন্তু এভাবে কিন্তু Tag Question প্র্যাকটিস গুলো কিন্তু কাজ করতে পারি। তো ইতিমধ্যে কিন্তু প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। যারা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, তাদের পরীক্ষা তো অলরেডি ভালো হবে। তো এরপরে অন্য গ্রামার নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।